তসবি তসবি আছে না ওই যে আমলের তসবি এটা যদি সুতা ছিঁড়া যায় একটার পর একটার পর একটা তসবি যেরকম পড়ে মানুষ যখন সুদ ঘুষ হারামে লিপ্ত হয়ে যাবে মানুষের পা চাটবে আল্লাহ বাদ দিয়া তসবির মতো গজব একের পরে একের পর একের পর আসতেই থাকে আল্লাহ হেদায়াতের দৌলত দান করে রহমতের নবী কেমন দয়ার নবী আমার কন্যা হত্যা বন্ধ হয়ে গেল বিধবা নারীর সম্মান বেড়ে গেল মায়ের মর্যাদা সন্তান কিভাবে করবে ইসলাম শিখাইছে দুনিয়াতে আর কেউ শিখায় নাই বরং ইসলাম যারা মানে না এরা কি শিখে বলে মা আত্মীয় মায়ের সাথে স্ত্রীর মতো আচরণ পর্যন্ত করার দুর্ঘটনায় জমিিনে আছে বাবা তার আপন নিয়ে তাকে হোটেলের মধ্যে ঢুকায় বলে আজকে রাতে তুই আমার পার্শে থাকবি স্ত্রীর মতো নাউজুবিল্লাহ আসে না এ সোনার বাংলার খবর আর হবে না কেন সারা রাত মোবাইলে আকাম চলে জেনা চলে ঘরে ঘরে রুমে রুমে বাবায় মোবাইল চালায় মা মোবাইল চালায় বোনে মোবাইল চালায় ভাই মোবাইল চালায় চোখের জেনা কানের জেনা জবানের জেনা অন্তরের জেনা সারা রাত জেনা এই গুনার কারণে রাতের মধ্যে গজব আসার দরকার ছিল মোহাম্মদের উম্মত হওয়ার বরকতে গজব আসে নাই আম্মা জান আপনার মতো কি পর্দাওয়ালা মাই এলাকায় নাই বহু মা আছে বেপর্দায় চলে না মোবাইলে সময় নষ্ট করে না না নামাজ সারে স্বামীর মাল খেয়ানত করে না বহু মা আছে তার কণ্ঠ ভিন পুরুষের শুনে না এরে আম্মা জান আপনি কেন পারেন না গাছ ভালো হলেই তো ফল ভালো হবে আম্মা জান আপনার আদর্শ ভালো হলে একটা ডাক্তার হলে ও সন্তানটা ভালো ডাক্তার হবে আর যদি আপনার আদর্শ ভালো না হয় সন্তান ডাক্তার হলেও কপাল খারাপ তাসলিমার মতো জুতার বাড়ি খেয়ে দেশ থেকে পালাতে হবে ও আমার যুব যেই নবীর এত গুণগান গান শুনাইলাম তার কোন গুণ আছে নি আছে সেই নবীকে আল্লাহ তাআকে ভয় করেন ওখান থেকে কথাটা আছে আল্লাহ খালি আমার ভয় করো ভয় করো ভয় করো নবীরে কয় যে নবীর কোনো গুনাহ নাই এত গুনগান শুনাইলাম সেই রাসূলকে আল্লাহ কয় ইয়া আইয়ুহান নাবিয়্যুত ওয়ালা তুতি'ইল কাফirina ওয়াল নবী আপনিও আমাকে ভয় করেন কাফের মুনাফেকের অনুসরণ করবেন না আমাকে ভয় করেন কথাটা কোন জায়গার থেকে আনছি দুনিয়াতে মানুষ রে ভয় করে ভয় করে না ঠিক না এবার বলেন আমার আল্লাহ ভয়ঙ্কর নাকি আমার আল্লাহ দয়ালু দয়ালু আল্লাহ কেমন দয়ালু তুলুন আস আল্লাহ কেমন দয়ালু আল্লাহর মতো দয়াময় কেউ নাই এত অপরাধ করার পর আমার আল্লাফাক আজকে আপনি নলমায় করি মা বাবায় যদি জানতে পারে আমি মা বাবা অবছরে টাকা নিয়ে নিয়েছি বিশ পঞ্চাশ হাজার একবার দুইবার তিনবারের পরে মা বাবা আমাকে আর ভালো নজরে দেখে না ভাই আমাকে ভালো নজরে দেখে না আল্লাফাক বলেন বান্দা আমার দাও পানি আমার দাও সূর্যের আলো চাঁদের আলো আমার দাও নদীর মাছ খাও জমির ফসল খাও গাছের ফল খাও এরপরও যে এত গুণা করো মনে চাইলে তারিখ মনে চাইলে নামাজ বাদ দাও মনে চাইলে বে আট আড্ডাখানায় যাও আমি রাগ করি একবার পানিও বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানা বন্ধ করি নাই সূর্যের আলো বন্ধ করি নাই বরং আমি আল্লাহ সবাই যখন ঘুমায় যায় আমি গভীর রাতে বান্দা ডাকতে থাকি আলা মিন মুস্তাগফিরিন ফাওফির আলা পাহাড় পরিমাণ কারা গুনা করছে একটু ও আমারে ডাক দে তওবা কর আমি আল্লাহর কাছে যদি চোখের পানি ছেড়ে তওবা করো আল্লাহ তা কত দয়াময় দয়াময় রে তো কেউ ভয় করে না কিন্তু আল্লাহ কেন কে ভয় করো ভয় করো বারবার কেন বলে আমাকে ভয় করো বলছেন এখানে আসলেই আল্লা তো ঠিক আছে তবে আল্লাহ এক সময় হবেন বড় কঠিন ভয়ঙ্কার মাঠে আল্লাহ ভয়ঙ্কর হয় একটা সাইনবোর্ড লাগাবেন তা হারিয়ত নামের সাইনবোর্ড আল্লাহ একটা রাগের আওয়াজ দিয়ে বলবেন যাও

গোলে গোলে পায়খানার রাস্তা দিয়ে সব বের হবে অপর দিকে জাহান নামের আওয়াজ ওদিকে আল্লাহ পাকের গরম আওয়াজ আল্লাহ বলেন সেদিন হব আমি ভয়ঙ্কর আল্লাহ বলবেন আই দুনিয়ার জালেমরা দুনিয়াতে দুই দিনের সময় বে কত বাহাদুরি করেছে হুজুরেরা নামাজের কথা বলে করবো না নামাজ দেখি কি হয় চ্যালেঞ্জ দিছ আজকে দেখা তো তোর বাহাদুরি সব বেউস হয়েছে আল্লাহ নিজে জবাব দিবেন যে আজকের রাজত্ব কারণ আছে মহারাগে মহারাগে রাগান নিতে আল্লাহ মহারাগ নবীজি বলেন এত রাগ হবেন যদি না আল্লাহর দিকে কেউ তাকাতে পারবেন না সবার মাথা নিচু হয়ে নিচু এখন রাগ উঠলে তো থামানোর জন্য আবার লাগে না কেউ রে বাবায় রাগ উঠছে দাও একটা লোয়েকা ছেলের পাইলে এখন কোমা এই যে ঠিকই বাবাই যদি তখন পায় একটা দুর্ঘটনা কিন্তু ছেলে তো দূরে পালায় গেছে মা গিয়া পাশে গিয়া বুঝায় তোমার মাথা গরম একটা দুর্ঘটনা হলে তুমি তো কান্না করবে বুঝায় বুঝায় রাগ ঠান্ডা আল্লাহ রাগ করছে ঠান্ডা কে করবে রসুল কথা বলবেন না ডান পাশে রসুল থাকবেন আল্লাহ পাক কুদরতি ভাবে রসুলের দিয়ে তাকানো মাত্রই আল্লাহর রাগ পানি হয় কেমন রসুল পেয়েছে এখানে যারা সব মুসলমান আমিও মুসলমান আপনিও আল্লাহ মানেন আমিও মানেন আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা না আলাদা দুনিয়াতে আসছি সিস্টেম এক নরণ কালে কাফনের সংখ্যা এক আমারও তিন আপনারও তিন নাকি আমার বক্তার সম্মান একটা বাড়বে গরিব হওয়ার কারণ একটা কমে যাবে কালার আলাদা হবে হুজুরগো কালার একরকম আপনাদেরটা আলাদা রকম কালারও এক সংখ্যা এক কবরের সাইজও কবরের সাইজ কবরে রাখার পরে প্রশ্ন হবে তিনটা তাও কিন্তু এক রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও আপনিও মুসলমান আমিও মুসলমান আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক অথচ আপনার আমার মধ্যে দূরত্ব কত আমি মুসলমান টুপি মাথায় দিতে চাই খুলতে চাই না লজ্জা আপনি কেমন মুসলমান যে টুপি দিতে চান না দিতে চাইলে লজ্জা আমি দাড়ি কাটতে গেলে লজ্জা আপনি রাখতে গেলে লজ্জা কতটা দূরে আপনি আছেন আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি ঢুকতে গেলে লজ্জা পান আমি পর্দা না করলে লজ্জা পাই আপনি পর্দা করতে গেলে লজ্জা পান বুঝলাম না আপনার ইমান কোথায় আপনার মুসলমানি কোথায় আজকে আপনাদের কাছে এত না চিল্লাইয়া মাত্র ছয়টা মার যদি এক ঘন্টা করে হিন্দুদের কাছে গিয়ে বয়ান করতাম ইনশা আল্লাহ সবগুলো মদিনে না সে গায়ে যেত কিন্তু আপনাদের হালাত কি যে এত মানুষ এখানে বসে ফজর পরে নাই জোহর পরে না আসর পরে নাই মাগরীব নাই এসাও নাই মোনাজাতের পরে বাসায় গিয়ে আবার সেই মোবাইলে জেনা শুরু করবে গল্প গুজব শুরু করবে চোখের জেনা হাতের জেনা জবানের যেন অন্তরের জেনা ফজরের খবর থাকবে না কখন রাত্র তিনটা বারোটা একটা চারটা বাজে আজান হয় খবর আল্লাহর কাছে কি যাইবেন না কবরে কি ঢুকবেন না আপনার বাড়ির থেকে আপনার আপনজনেরা লাশটা নামাই দিবে বেলেট দিয়া জামা কেটে গেঞ্জি কেটে রেখে দিবে আপনার বন্ধু না মার থেকে বাবার থেকে আপন বন্ধু ফট করে মোবাইলের নাম্বার ডিলেট করে ফেলবে বন্ধু নাই নাম্বার হয় আমার হাতের ঘড়ি আর বলবে এটা হাফিজের ঘড়ি নে এটা আমার আমার মোবাইলটা আর একজনে নিয়ে মালিক হবে কেউ যদি আমার সিমে ফোন করে বলবে এটা হাফিজের মোবাইল না কেন হাফিজ সাহেবের কেন না এর নাম আছে দুনিয়া আছে আমার আপনজনেরা করবে কার কি করেন একটু চিন্তা করেন আর এখন তো বন্ধু এমন বন্ধু বেশি খাতি মানে তাড়াতাড়ি মরণের টিকিট রেডি বন্ধুদেরকে বন্ধুরাই তোমার কত যুবকের প্রাণ চলে গেল বন্ধু বন্ধু করিয়া অযুবক ভাই বয়ান তো অনেক শুনছ এখন একটা শেষ ফলাফল কি থেকে সেই ফলাফলটা দিয়ে বিদায় নিচ্ছি করে এতক্ষণ যে বয়ান করছি একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও দাড়ি লাগাও স্কুল কলেজ বাদ দিয়ে কৌরী মাদ্রাসায় যাও তাবলিগে যাও চরমনায় উজানি যাও একবারও বলি নাই বলি নাই বলি নাই বলবো না ভয় নাই বরং তোমাদের পক্ষে সাপোর্ট দেয়া যায় দোয়াও করে যাই সাহসও দেয়া যায় স্কুল সারবানা কলেজ সারবানা চাকরি সারবানা ব্যবসা সারবানা ও স্কুল কলেজের বাবারা স্কুলে পড়ো কলেজে পড়ো দোয়া করে গেলাম ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এসপি হও ডিসি হও ওসি হও এমপি হও মন্ত্রী হও দোয়া করে গেলাম চাকরি করো বাবা ব্যবসা করো তবে

এক নম্বর জায়গা মা বাবা জায়গা শিক্ষক লেখাপড়া করছো তোর দশ শিখাইছে শিখেছে তোর মা বাপ না শিক্ষক তার সাথে মাস্তানি কেন বহু যুবক দেখি রাস্তায় ল্যাংটা ঘুরে পাগল ইংলিশে কথা বলে আরে পাগল আবার ইংলিশ বলে কেন চিন্তা করে জবাব পেয়ে গেলাম এর ভালো ছাত্র ছিল করেছে শিক্ষকের বর্দোয়া লাগছে তো পাগল হয়ে গেছে বহু পাগল রাস্তায় আরবিতে কথা বল তোর মাওলায় পাগল বানাইতে কি লাগবে একটা ব্রেনের তার একটু উল্টা পাল্টা হলেই তুই পাগল দেখো না মোবাইল চালাইতে চালাইতে দেমাক নষ্ট হয়ে গেছে কত যুবকের আল্লাহ হে দানে বড় কঠিন কথা তোমার কাছে হয়তো পানির মতো লাগে আর আমি বলতেছি হৃদয়ের গভীর থেকে যে কত কঠিন অবস্থা তোমার আমার একটা যুবক দাঁড়ায়া বুকে হাত দিয়ে বলতে পারবি তোর চরিত্র ভালো এই ব্যাটা তাসমুল চালাও বুকে হাত দিয়ে বলতে পারবি তোর চরিত্র ভালো তোর চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক মায়ের সাথে বেয়াদুমি করেছো বাবার সাথে বেয়াদুমি করেছো শিক্ষকের সাথে বেয়াদুমি করেছো আলেমদের সাথে বেয়াদুমি করেছো এই মোবাইলকে কেন্দ্র করে কত চরিত্র নষ্ট করেছো শুধু মুহাম্মাদের উম্মত হইলি বাইসে গেল তবে এই বাসা বাসা না কত ধানে কত চাল একটু বয়স বাড়ুক না হঠাৎ করে দেখবি চোখের পাওয়ার শেষ হঠাৎ করে দেখবি বুকে ব্যথা বেড়ে গেছে মাথা মাথা বেরে গেছে কোন একটা বই পড়তে লইলে মাথা ঘুরে পড়তে মন চায় না প্রচন্ড মাথা ব্যথা আচ্ছা আমার কথা বিশ্বাস করতে কষ্ট হবে তো আমি জানি আজকে বাসায় গিয়া গুগলে সার্চ দেবই টাস মোবাইল চালাইলে শরীরের অঙ্গপ্রত্যঙ্গের কি কি ক্ষতি হয় চিকিৎসা বিজ্ঞানীরা টি ডিটেইলস ওখানে দিয়া রাখে কোন হুজুরের কথা মানার দরকার না যাও আর জীবনে তুই যদি হুজুর গো না মানু আল্লাহ না একটা কথা মনে রাখে যুবকদেরকে বলছি মহাব্বতের সাথে বেয়াদি মাপছে জীবনে যেই লাইনে যাও সুস্থতা তোর জীবনের মূল সম্পদ এটা মনে রাখি যুবক যে লাইনে যাও হুজুর মানবি না আল্লাহ মানবি না রসুল মানবি না যা করো একটা পুঁজি তোর লাগবেই কম্বল কন্টনিও লাগবে সেটা কি না তোর জীবন পঙ্গু অসুস্থ থাকলে চাকরিতে নিবে ব্যবসায় নিবে সুস্থতা আর সুস্থতার জন্য দুনিয়া সমস্ত চিকিৎসা বিজ্ঞানী একমত সুস্থ থাকার জন্য আল্লাহর দেওয়া অমূল্য সম্পদ রাতের ঘুম আর সে রাতের ঘুমকে জবাই করেছে মোবাইল পায়ে হাত দিলে মোবাইল ছাড়বি বল আমি নিচে নেমে আসি তোর পাও ধরলে তুই নামাজ পড়বি বল আমি নিচে নেমে আসি তোর পাও ধরো কথাগুলো মনে রাখিও রাতের ঘুম শরীরের মহা ঔষধ দুনিয়ার সমস্ত চিকিৎসা বিজ্ঞানী একমহ কিন্তু সে ঘুম নষ্ট হলো কিসের কারণে আল্লাহ আমাকে হেদায়াত দান করে আল্লাহ আপনাদেরকেও হেদায়াত দান করেন যুবক বাবা ডাক্তার হোক ইঞ্জিনিয়ার হোক এসপি হোক কি হইও না তিন জায়গায় বেদুবি করলে মরণের আগে ধ্বংস কঠিন ধ্বংস মানে শিক্ষকের সাথে বেয়াদুবি ওলামাই খারাপ মুরব্বীদের সাথে বেয়াদুবি মানো না মানো বলে গেল আরে এই বয়ান সারা বাংলাদেশে বলি আমি বলছি তাবলিকে যেতে হবে আমি বলছি চরমনাই যেতেই হবে পীরের কাছে যেতেই হবে না যেখানে আছো ওখানে থেকে মা বাবার দোয়া শিক্ষকের দোয়া আলেমদের দোয়া নিয়ে যাও ঢাকা কলেজে যাও গিয়া দেখো তোমার মতো যুবক ঢাকা কলেজে ক্লাস করে মাথায় টুপি পাগড়ি লাগানো এভাবে বড় দাড়ি বড় জামা মনে হয় বাইতুল মোকার নামের সানি ইমাম অথচ আরবি পড়তে পারেন যুবকরা বলো সত্য কথাটা স্বীকার করো আমি বানায় বলতেছি তুমি পারো না কেন অবশ্যই তোমার কপালে কারণা না কারো বড় দোয়া লাগছে তোমার ব্যবহার যে ভালো কোন সময় জানি মা তোর কথায় কষ্ট পেয়ে কান্না করছে মাওলার কাছে কবুল হয়ে গেছে তোর কপাল শেষ কোন সময় জানি আব্বার একটা খারাপ কথা বলছো বেখেয়ালে বলে ফেলছো বাবার অন্তরে লাগছে আর সে আজিম গরম হয়ে গেছে তোর কপাল শেষ না হয় তোর মতো যুব স্কুলে পড়ে কলেজে পড়ে পাশক্ত নামাজ পড়ে নাই তুমি পারো না কেন তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে পাঁচ বেলার নামাজ পড়ে বলো তুমি কেন পারো না তোমার কপালে কার জানি বড় দোয়া লাগছে তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি পারো না কেন তোমার মতো জেনারেল লাইনের যুবকটা ওসি ডিসিএসপি পাশক্ত নামাজ পড়ে এমপি মন্ত্রী নামাজ পড়ে ব্যবসা করে নামাজ পড়ে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে কৃষি কাজ করে নামাজ পড়ে বলো যুবক তুমি পারো না কেন অবশ্যই তোমার কপালে কারো অভিশাপ লাগছে ওই যে রসুল দেখেও বয়ান শুনিয়াও কালেমা পরে না বুঝা হাল আর রসুলকে জবাই করতে যাইয়া সাতাইশ বছরের যুবক কালেমা ভরছে নাম কি এর নাম কপাল তেরো বছর রসুলের পাশে থাকলো এক দস্তার কানে খাইলো কালেমা ভরলো না বেইমান আর রসুলকে জবাই করতে এসে সাতাইশ বছরের যুবক ওমর কালেমাওয়ালা হয়ে কেমন পাওয়ার পাইছে যে এখনো এই মুহূর্তে দেড় হাজার বছর পরে ওমরের নাম শুনলে মানুষের অন্তর একটা ভয় আসে এমন কি কেউ যদি ঘুমের মধ্যে ঘুমের সময় বুকের মধ্যে ডান হাতের আঙ্গুল শাহাদাত আঙ্গুল দিয়ে ওমরের নাম লেখে আর নিতে আইন মি মর ওমরের নামটাই বুকের উপরে লিখে কেউ ঘুমায় আর মৃত্যু পর্যন্তই আমল যদি চালু রাখে স্বপ্ন তো সবে না জীবন কিন্তু 100 বার নাম লেখবি আর সারা রাত মোবাইলে আকাম করবি এই তাফিস দিবে কে হাসো লজ্জা থাকলে কান্নার কথা আমি হাসির ওয়াজ করি না আমি হাসির কথা বলি না লজ্জা চলে গেছে জমিন থেকে

হিদায়াতের মালিক আল্লাহ জানিনে এখানে ওমরের কপাল নিয়ে কে বসে আর আবু জাহাল ওয়ালা কপাল নিয়ে কে বসে কেউ বায়ান থেকে নামার পরে দেখবেন কেউ বিরিটানতে দান্তে বাড়ি যায় ফজরে আর মসজিদে আসবে আর হতে পারে দুই একটা আল্লাহর বান্দা যদি হতে পারে আসা বাকি যে আসল দাম এটা মানুষ না আমি কুত্তার থেকে খারাপ হইছি তা কুকুরের বিবেক আছে মানুষ হইয়া আশরাফুল মখলুক রসুলের উম্ম আমি আসলে মানুষ হতে পারি আমি নিজের বলি আসলে আমি মানুষ না আপনারা দামি মানুষ কারণ আপনারা ছবি তুলতে পাগল আর আমি এটার বিরুদ্ধে বলি আপনারা মোবাইল চালাইতে ভালোবাসেন ওই সেদিন ঢাকাতে এক জায়গায় গেছি আমার ভক্ত দেখে না হঠাৎ দেখছে কোনো এক কাজে কাজ হুজুর চুপে চুপে করে আপনার ফেসবুক আইডিটা যদি একটু দিতেন আমি অ্যাড হব আমি আমার জীবনে ফেসবুক চালাই না ইউটিউবও নাই আমার মোবাইল ও মাথায় হাত দিয়ে ফেসবুক ছাড়া দুনিয়া থেকেও চলা সম্ভব হুজুর কি বলে না কি মাথায় হাত দিয়ে বসে আছি আমি বললাম বাংলাদেশ একজন ব্যক্তি আমি মোবাইলের বিরুদ্ধে আমি প্রচন্ড বেগে বয়ান করে কেউ করে কিনা আমার জানো না কঠিন ভাষায় মায় আল্লাহ হদায়ত আল্লাহ মোবাইল